নমস্কার, আপনারা দেখছেন চ্যানেল এবিসি, আমি বিজয়, আর প্রত্যেক দিনকার মতো আপনাদের সামনে উপস্থিত হয়ে গেছি। আজ আমি আপনাদের সঙ্গে এখন আলোচনা করব আজকের রাশিফল নিয়ে, কিন্তু প্রথমে আপনাদের সঙ্গে আজ আলোচনা করব আজকের পঞ্জিকা। আজকের পঞ্জিকাতে আপনাদের ক্ষেত্রে তিথি থাকছে প্রতিপদ তিথি, তাই আজ আপনাদের ক্ষেত্রে কুমড়ো সেবন নিষিদ্ধ রাখা শুভ হবে। নক্ষত্র রয়েছে পুনর্বসু নক্ষত্র। আজ আপনাদের ক্ষেত্রে কিন্তু আপনারা যদি বাঁশের বৃক্ষ পুজো করছেন, প্রণাম করছেন, রোপণ করছেন, জল দিচ্ছেন, তা আপনাদের জন্য শুভ হবে। করণ রয়েছে কিন্তুঘ্ন করণ, আজ পক্ষ শুক্লপক্ষ এবং যোগ ব্যাঘাত যোগ। আজ দিন শনিবার এবং রাহুকাল থাকবে 8:19 থেকে সকাল 10টা পর্যন্ত। এই সময়কালে কোনো শুভ কার্য, মাঙ্গলিক কার্য আপনাদের ক্ষেত্রে শুরু করা উচিত নয়। শুভ সময় 6:38 থেকে 8:19। এই সময়কালে যে কোনো শুভ কার্য শুরু করে বিশেষ ফায়দা পেতে পারেন। অমৃতকাল থাকবে 3:03 থেকে 4:44 দুপুরবেলা। এই সময়কালে যে কোনো শুভ কার্য আপনারা শুরু করুন, ফায়দা মিলবে। শুভ দিক রয়েছে আপনাদের ক্ষেত্রে পশ্চিম দিক। চলে যাব এবার আপনাদের সঙ্গে আলোচনায় রাশিফলের। আর রাশিফলের আলোচনায় প্রত্যেক দিন যেরকম আপনাদের সঙ্গে আলোচনা করে থাকি, আজও একইভাবে একই প্রকারে আপনাদের সঙ্গে আলোচনা করব রাশিফলের। প্রথম রাশি প্রথমে আপনাদের ক্ষেত্রে মেষ রাশি। দেখুন, ব্যবসায় কিছু বিশেষ সাফল্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে আপনারা দেখতে পাবেন। শুভ সূচনা এই সময়কালে প্রাপ্তি হতে দেখা যাবে। স্বাস্থ্য ক্ষেত্রে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা 2। বৃষ রাশি, কর্মে সাফল্য মিলবে, পাওনা অর্থ প্রাপ্তি হতে দেখা যাবে। ছোট কোনো যাত্রা এই সময়কালে ঘটতে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য হালকা সবুজ, শুভ সংখ্যা 2। মিথুন রাশি, থেমে থাকা সকল কাজগুলি এই সময়কালে শেষ হতে দেখতে পাবেন। অর্থ লাভের প্রবল যোগ আপনাদের ক্ষেত্রে তৈরি হতে দেখা যাচ্ছে। পরিবারে ব্যস্ততা কিন্তু বৃদ্ধি হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 4। কর্কট রাশি, বন্ধুর সাথে বিবাদে জড়াবেন না, ঝঞ্ঝাট বৃদ্ধি হতে পারে, পুরনো কথায় সমস্যা বৃদ্ধি হতে পারে। সন্ধ্যের পরে সমস্যাগুলি ধীরে ধীরে কম হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য গোলাপি, শুভ সংখ্যা 7। সিংহ রাশি, আর্থিক ক্ষেত্র এই সময়কালে কিন্তু মোটের উপর ধীরে ধীরে ঠিক হতে দেখতে পাবেন। সন্তানের উন্নতি এই সময়কালে লক্ষণীয় হবে। শরীর নিয়ে সমস্যা আপনাদের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধি হতে পারে, নিজের শরীরের বিশেষ খেয়াল রাখুন। শুভ রং লাল, শুভ সংখ্যা 9। কন্যা রাশি, আর্থিক লাভ মিলবে, কর্মের সমস্যা দূর হবে, পুরস্কার এবং সম্মান প্রাপ্তি হতে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে দেখা যেতে পারে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। তুলা রাশি, আর্থিক স্থিতি মোটের ওপর ভালো হতে দেখতে পাবেন। সম্পর্কের মধ্যে সমস্যাগুলি ঠিক হবে।
স্বাস্থ্য ক্ষেত্রে সমস্যাগুলি দূর হতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 3। বৃশ্চিক রাশি, মানসিক চিন্তা বৃদ্ধি হতে পারে, সম্পর্কের মধ্যে অবনতি দেখা যেতে পারে। ধার্মিক কার্যে এই সময়কালে আপনাদের ক্ষেত্রে ব্যস্ত থাকতে দেখা যাবে। শুভ রং আপনাদের জন্য সাদা, শুভ সংখ্যা 4। ধনুরাশি, কর্মে সাফল্য মিলবে, ব্যস্ততা বৃদ্ধি পাবে, চোট আঘাত লাগা থেকে সাবধান থাকার চেষ্টা করুন। শুভ রং আপনাদের জন্য আকাশী, শুভ সংখ্যা 5। মকর রাশি, স্বাস্থ্যের উন্নতি হবে, আর্থিক লাভ মিলবে, কর্মে ব্যস্ততা এই সময়কালে আপনাদের ক্ষেত্রে বৃদ্ধি হতে আপনারা দেখতে পাবেন। শুভ রং আপনাদের জন্য নীল, শুভ সংখ্যা 7। কুম্ভ রাশি, স্বাস্থ্যের ক্ষেত্রে উন্নতি দেখা যাবে, মানসিক চিন্তা দূর হবে, কর্মে কোনো বিশেষ সাফল্য এই সময়কালে আপনাদের ক্ষেত্রে মিলতে আপনারা দেখতে পাবেন। শুভ রং সাদা, শুভ সংখ্যা 6। মীন রাশি, স্বাস্থ্যের খেয়াল রাখুন, সম্পর্কে অবনতি ঘটতে পারে, বন্ধুর দ্বারা এই সময়কালে কোনো বিশেষ লাভ মিলতে দেখা যেতে পারে। শুভ রং ক্রিম কালার এবং শুভ সংখ্যা 2। যাই হোক দর্শক বন্ধু, আপনারা দেখলেন আমাদের আজকের রাশিফল। প্রত্যাহিকভাবে রাশিফল যদি আপনাদের ভালো লেগে থাকে সেক্ষেত্রে লাইক করতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে বন্ধুদের সঙ্গে ভুলবেন না। অনেক ভালো, সুন্দর এবং সুস্থ থাকুন। আগামী পর্বে দেখা হবে।